কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই সাক্ষাৎ করবে ভাইজানের সঙ্গে আস্তে আস্তে। প্রিয় বিধায়ক, ভাঙড়ের বিধায়ক, আইএসএফ এর চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি সত্তর মহিলাদের এই মহতী রক্ত কর্মসূচির কর্মীরা সব দাঁড়িয়ে যাবে, শেষ করে তিনি এখন ফিরছেন। সকলকে অভিনন্দন। কর্মীরা দাঁড়িয়ে যাবেন।
এই প্রথমবার প্রায় পাঁচ বছর অতিক্রম করলো আইএসএফ দল আপনাদের। এই প্রথমবার পুরশুড়া বিধানসভায় রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে আপনারা রাজনৈতিক পথ চলা শুরু করলেন। এর আগে কি সংগঠন সেভাবে তৈরি করা সম্ভব হয়নি?
না, হচ্ছিল, টুকটাক কাজ ছিল, আগে পরে হচ্ছে, ভাঙছিল, গড়ছিল। এখন স্পেসিফিক আমরা বিধানসভা ভিত্তিক দায়িত্ব নিয়ে কাজটা দ্রুততার সাথে, ফুল আছে অনেক ছড়িয়ে ছিটিয়ে ছিল, ফুলগুলোকে আমরা এক জায়গায় করছি।
এখানে এসেছেন এবং তৃণমূল অলরেডি বলতে শুরু করে দিয়ে ছাব্বিশে নির্বাচনের আগেই আইএসএফ মাঠে নেমে পড়েছে বিজেপির ফায়দা করতে, কি বলবেন?
আমি ওই দাদা যারা বলছে ওদের কথা বাদ দিই, ওদের সুপ্রিমোকে একটা চ্যালেঞ্জ করেছি। আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি বিজেপি এসে যায় সে জায়গায় যদি বিজেপি আসে, আসবে না, আসতে দেবো না আমরা। যদি বিজেপি আসে আমাদের ভোটকে ভোট কাটার জন্য এগ্রিমেন্ট হোক, যে শাস্তি পাবলিক দেবে সেটা আমরা মেনে নেবো। আর এক এগ্রিমেন্ট হোক, তৃণমূলে করে এগ্রিমেন্ট, তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে পাবলিক যে শাস্তি দেবে সেটা মেনে নেবে। এগ্রিমেন্ট করো, দম আছে, দম নেই ওদের। মানুষকে বোকা বানানো হচ্ছে। দলিত, আদিবাসী, মুসলমান, পিছিয়ে বর্গের মানুষের অধিকার করে শোষণ করছে। মানুষের কথা বলার স্বাধীনতা নেই, কথা বললে পুলিশকে দিয়ে মিথ্যা মামলা ধরে জেলে রাখছে। এর বিরুদ্ধে আইএসএফ যখন আসছে, আইএসএফ এর ছায়া তলে জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ যুক্ত হচ্ছে। একদিকে আমার মা, এদিকে আসো, আপনার নাম কি মা? এদিকে আসো মা, আসো। একদিকে আমার মলিনা অধিকারী মা আছে, একদিকে সিদ্দিকা বেগম আছে। এদের এদিকে আসো, এদের জন্য ওরা ভয় পেয়ে যাচ্ছে। দেখো, দুই মা আমাকে দুদিকে আগলে রেখেছে। ওই আগলে বলে একদিকে মনিকা অধিকারী, একদিকে সিদ্দিকা বেগম, বুঝতে পারছেন? ভয় পাচ্ছে মানুষ, আমাদেরকে আস্থা বিশ্বাস করে আসছে, ওই জন্য এরা আমাদের নামে করছে। মুসলিম মহল্লাতে গিয়ে বলছে আইএসএফ বিজেপির দালাল, আর আমার মনিকা মা অধিকারী মায়েরা যেখানে থাকে সেখানে গিয়ে বলছে নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি মুখে দাঁড়িয়ে, ওটা মুসলমানদের দল। কিন্তু এন্ড অফ the day না আমার এই মা তার অধিকার পাচ্ছে, না এই মা তার অধিকার পাচ্ছে। আমরা দুই মাকে তার অধিকারের পাইয়ে দেওয়ার জন্য, অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং কে কি সার্টিফিকেট দিলে ওটা নিয়ে আমরা ভেঙে পড়ি না। মা জানে পাপ বাপ, আর বোন জানে পাপ।
আপনি কৃষি আপনি কৃষিকাজ নিয়ে বক্তব্য রাখলেন, তো এখানে একদমই কৃষি প্রধান এলাকা, সে জায়গাতে আলুর দাম তো একদমই নাই। আপনি যে ছাব্বিশে নির্বাচনে সিট বেশি পান বা বিধানসভায় কি এই আওয়াজটা তুলবেন পুরশুড়ার মানুষের?
অবশ্যই আমরা এর আগে তুলেছি, বিধানসভাতে আমি তুলেছি, এই বিষয়গুলো নিয়ে তুলেছি। পার্টিকুলার পুরশুড়া বিধানসভা নিয়ে তুলিনি, কিন্তু টোটাল কৃষকদের নিয়ে আমি আওয়াজ তুলেছি। সব থেকে বেশি আওয়াজ বিধানসভায় কৃষকদের জন্য আমি তুলেছি। এবার আপনাদের একটা কথা বলি, সরকার চাইলে এই কৃষকদের আলুর নির্দিষ্ট দাম পাবে। সম্ভবত রঙ্গনাথ মিশ্র কমিশন, একটা কমিশন হয়েছিল, উৎপাদিত ফসলের তিন গুণ দামের কথা বলেছিল, সেটা তো অ্যাপ্লাই করলেই হয়ে যাবে, কিন্তু করছে না কেন? কি হচ্ছে, মধ্যিখানে যারা দালাল ভুইকোট মিডিয়েটার আছে তারা টাকা কামিয়ে নিচ্ছে, কৃষক উৎপাদিত ফসলের দাম সঠিক পাচ্ছে না। কিন্তু আমরা যখন ওই ফসলটা টেবিলে বসে খাচ্ছি, মানে খাচ্ছি, ফসলের কিনছি, আমাদেরকে বেশি দামে কিনতে হচ্ছে। এই মধ্যিখানে যে দালাল ভুইকোট সিস্টেমটা তুলে দিলেই
আজকে রক্তদান শিবির থেকে পুরশুড়াবাসীকে কি বার্তা দিচ্ছেন?
সম্প্রীতির বার্তা, ঐক্যের বার্তা, চোখ কান খুলে চলুন, কোনো সাম্প্রদায়িক শক্তির ফাঁদে পা দেবেন না। দুর্নীতিগ্রস্ত তৃণমূল আর ফ্যাসিস্ট বিজেপির কথায় আপনারা প্রভাবিত হবেন না। জনগণের জননেতা তৈরি করে বিধানসভায় পাঠান।
এবং তারা ক্ষোভে ফুঁসছে, কি বলবেন?
আরে আওকাত বুঝিয়ে দিচ্ছে, আওকাত বোম বাঁধা, মানে আমি বলছি না, ওটা তৃণমূল করাচ্ছে। আওকাত তো বিধানসভায় গিয়ে চোখে চোখ রেখে কথা বলার আওকাত। যখন কারো চাটুকারিতা করছে, চটির নিচে যখন এরা নিজেকে সেফ মনে করছে, ওই তার আওকাত ওটা। ওদের দরকার বিধানসভাতে গিয়ে চিৎকার করা, কথা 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 বলবো মা, কথা আপনার বিধানসভায় গিয়ে বলা, তার পরিবর্তে কি হচ্ছে, পদ কেড়ে নিচ্ছে। মানে এদের বোঝাচ্ছে এরা যদি পদ পেয়ে যায় তাহলে কি হবে, নেতা হয়ে যাবে। নেতা হলে কি আর বোম বাঁধবে? নেতা হলে আর বুথ দখল করবে? নেতা হলে কি আর ঘরের আটকে রেখে পঞ্চায়েত ভোট আট করে দেবে? এটা এই জন্য ওদেরকে চামচা করে রেখে দিচ্ছে, দালাল করে রেখে দিচ্ছে, গুন্ডা করে রাখছে। এবার বুঝুক সংখ্যালঘু সমাজের মানুষেরা, পিছিয়ে বর্গের দলিত আদিবাসী সমাজের মানুষেরা, যে রাজ্য স্তরে এদের প্রতিনিধিত্ব কোথায়, আর গুটি কয়েক যেটা আছে সেটাও স্ক্রু দিয়ে টাইট করে রেখে দিয়েছে। তাই আমরা বলছি আবারও আসুন, আইএসএফ হচ্ছে একটা প্ল্যাটফর্ম, দলিত আদিবাসী মুসলিম সমাজের মানুষ আসুন, আপনার অধিকারের কথা আপনি বলুন। কথা বলার কি আছে, চুপচাপ চলো না।
সবার সঙ্গে ভাইজান সাক্ষাৎ করবেন এবং ছবি করতে হলে অনুপ্রবেশ করতে হবে।
সব তাড়াহুড়ো করবেন প্লিজ, আস্তে আস্তে। কেউ তাড়াহুড়ো করবেন না। কেউ সিঁড়ি দিয়ে কেউ সিঁড়ি দিয়ে তাড়াহুড়ো করবেন না।
ময়ূরপঙ্খী লজ থেকে প্রস্থান করছেন। সোদপুর বাজারের প্রত্যেকটি জনসাধারণকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই মহতী রক্তদান কর্মসূচিতে আপনাদের স্বতঃস্ফূর্ত কেউ এখানে কভার কম করে যাবে না, এখানটায় কেউ কভার দাঁড়িয়ে এখানটা ব্যারিকেড করে দাও, এগিয়ে আসবে। প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান আজকের এই মহতী রক্তদান শিবির থেকে প্রস্থান করলেন, সকলকে অভিনন্দন।